তাহলে সকালবেলা তুই আইছিস তো?
চলে আসলাম, চা খেয়ে যাই। তুই বললি
আমি চা নিয়ে চলে
রচা কার?
রচা আমি খাই,
এসেছি।
ও বাবা,
আমি দুধ চা খাই না, তাহলে আমারটা আমি আগে নিই।
এবার তুই নে,
সকালবেলা ইতি এসছে,
আমি তো চা খাই না,
অল্প একটু খাবো।
ওটস খাই আমি, সকালে ওটস খেয়েছি।
সকালবেলা এসেই কিন্তু আমার বাড়ি চলে এলো। চা খাচ্ছি আমরা বসে এখন।
দাও নিচ্ছি।
তুই সকালবেলায় কখন এসেছিস?
ওটা দেখো।
এই একটু আগে।
একটু আগে আসলাম, আমি চা খেয়ে যাই, তোর ভাই আসবে এখানে একটু পরে, আসে ও ঘুরে ঘুরে যাবে এখানে।
ও এটা আমার
আমি চলে আইছি রিয়া রিনা, আমি চল দাদা ঘুরে।
রিঙ্কু, রিঙ্কু রতন আসবে তো?
হ্যাঁ আসবে এখানে, এসে ওরা আসবে এখানে।
নাও বিস্কুট নাও।
আমি চলে আইছি, আমি তোমরা থাকো, আমি আর রিয়া যাই ঘুরে এসে
আমি খাবো না, একটা বিস্কুট দাও। ঘরে যা তুমি,
না, টপটাই খাই একখানা।
টপ খা, টপ নে, টপ নে।
আমার কি বিয়ে ফিয়ে হয়েছে রে? প্রজাপতি হয়েছে
এবার পিয়া, এই যে তোর ভাইয়ের গায়েও প্রজাপতি পড়ছে, ভাইয়েরও মনে হয় বিয়ে
টাকার প্রজাপতি বাবা,
বিয়ে হবে।
লাগবে।
ওইগুলো টাকা দেয়।
ও আসো আসো আসো, আমি না
এখন আমাকে রাজ বিশাল টাকার মালিক, বুঝলা?
এটা বিস্কুট খা।
ও ই খেয়েছে ওটস।
ওটস খায় আমার বাবা সকালবেলা।
হ্যাঁ,
এক মিক্সি দেখলাম না,
জিমে যাস তো? যাস না কেন?
না পিয়া চা।
সময় পাইনি।
সময় পাস না?
ভীষণ ব্যস্ত।
এক মিক্সি এরকম বড় একটা মিক্সির এক মিক্সি গোলালো।
তোরা মাম্মি আর ভাগ্নে মিলে ওটস খাচ্ছ, তোমাদের ওই জন্য তোমাদের চেহারা এত সুন্দর হচ্ছে।
কই রোগা হয়ে গেছে আগের থেকে,
এইবার বুঝেছি, পরিষ্কার হয়ে গেছো।
তুমিও খাবে।
রোগা হয়ে গেছে আগের থেকে।
রোগা ভালো, অত বেশি মোটা ভালো না, মোটা মানুষের সমস্যা বেশি।
বসতে কষ্ট, উঠতে কষ্ট।
হ্যাঁ, সবকিছুতে কষ্ট।
আজকে আমাদের বাড়িতে চাটা খাওয়া হোক, তারপরে ইতি আবার চলে যাবে। ওদিক থেকে রতন আসবে, রিঙ্কু আসবে, জয়দেব আসবে, ওদেরকে নিয়ে আসবি তাহলে। হ্যাঁ, আর জয়দেব ওইদিকে ঢুকবে না এদিকে ঢুকবে আগে?
সবাই আসবে, মুকুল আসবে, কবি আসবে,
এদিকে আসেনি, ওইদিকেও আসতে পারে।
ওদিক দিয়ে হয়তো আসবে, মার সঙ্গে দেখা করে তারপরে এদিকে আসবে। এ না টমি, তুমি খাবা?
কি দেবা? তুমি কি খাবে?
নাও শোনা,
কোথাও ঘুরতে যাবি?
একটু যাবো।
এই যে টমি নাও।
তাহলে এই করি, আমি বাজারে যেয়ে একটু বাজার টাজার করে নিয়ে আসি।
চলে যাচ্ছি এবার।
হ্যাঁ নিয়ে এসো,
ইতি আসছে, রিঙ্কু আসছে, ঠিক আছে, তাহলে আমি বাজার টাজার করে নিয়ে আসি। বেশ, দুপুরে তাহলে খাস এখানে। মানে রিঙ্কু, তারপরে রতন আর জয়দেব তো খাবে না,
আমি রান্না করবো, ঠিক আছে?
না, ওরা খাবে না,
তুই আর
রিঙ্কু,
রবিবার।
রিঙ্কু চলে আসিস। হ্যাঁ
রিয়াও খাবে না, রিয়াও খাবে না, রাজও খাবে না,
না।
হ্যাঁ, ছোটো বৌমা আসবে তো।
নিরামিষ।
বেশ, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ওই আমি কিছু বাজার টাজার করে নিয়ে আসি, এখানে রান্না বান্না করো, তোরা এসে খেয়ে যাস, ঠিক আছে?
চম্পা আসবে, পঙ্কজ আসবে, মৌ আসবে।
ঠিক আছে,
বেশ, তাহলে আমি বাজার করে নিয়ে আসবো এখনই, চা খেয়ে চলে যাই।
যাও যাও।
হ্যাঁ,
চল আসলাম।
চলে যাবো।
হ্যাঁ আসি, না
হ্যাঁ আর বসবি না,
যা তাহলে আমি তাহলে বাজার টাজার
আর বসবো না।
তাড়াতাড়ি আসিস তাহলে।
করে নিয়ে আসি, ঠিক আছে? দুপুরে চলে আসি। হ্যাঁ, বেশ, যা তাহলে,
ঠিক আছে, আসলাম তাহলে। হ্যাঁ তুমি ভালো আছো? আসি। হ্যাঁ, এই
বেশ যা।
হ্যাঁ আসিস তাহলে।
তুই যাবি এবার? যাবি না?
আচ্ছা,
না কি খাবি তুই? ডিম টোস্ট খাবি? ও তুমি তো ওটস খাইছো, আর কিছু খাইবা না।
ও এখন 12টা 2টো অবধি কিচ্ছু খাবে না। আসলাম তাহলে দা।
বেশ যা, আমি বাজার করে নিয়ে এসে যা। বলো বাবাজি, কেমন আছো?
হ্যাঁ বাবা, আমি তাই তাই বাবু হরি বল, ভালো আছি বাবা।
এই শীতের মধ্যে আপনার কি চাদর টাদর কিছু নেই?
হ্যাঁ বাবা। না বাবা, এখন আপাতত চাদর নাই আমার।
চাদর নাই?
না।
বসো বসো, চেয়ার আছে, বসো বসো। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তা সত্যি এই যে মানুষ দেখুন, এনার কিন্তু একটা হাত নেই, হাতটা কেটে গেছে হয়তো নাকি অ্যাক্সিডেন্টে কেটে গেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
তো ইনি খুব অসহায়ের মধ্যে আছে, উনি এই গ্রামে গ্রামে ঘোরে।
হ্যাঁ
তা এই শীতের দিনে আমার তো সোয়েটার চাদর যে যা পাচ্ছি গায়ে দিচ্ছে। দেখুন উনি সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে এসছে, একটা চাদরও নেই, কিচ্ছু নেই, জামা গায়ে দিয়ে চলেছে, ভিতরে মনে হয় একটা সোয়েটার আছে মনে হয় পাতলা ধরনের। তো এই শীতের মধ্যে মানে বেঁচে থাকাও খুব কষ্ট। তো যাক, তুমি বসো, একটু চা খাও, আর দেখি তোমার জন্য আমি একটা কম্বল নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ বাবা। হ্যাঁ, নাই কাপড় তার নাই শীত বাবা।
একটা গান শোনাতে পারি।
সেই
গৌর হরি বল।
আচ্ছা আচ্ছা।
এই মেলা খেলাতে থাকি, গাছতলাতেই থাকি, হয়তো একটা কম্বল বাড়িতে।
আর যাক, এই সাধু বাবা কিন্তু ভালো গান জানে, একটু গান করো, একটু গান শুনি,
ওনার গানের গলা খুব সুন্দর।
একটা গান করুন।
হ্যাঁ,
তাহলে আপনারা একটু গানটা শুনুন একটু, তারপরে আমি বাজারে যাই, বাজারে যেয়ে একটা কম্বল নিয়ে নাকে দিচ্ছি আমি। তোর মাকে একটু চা করতে বল, ওনাকে একটু চা দেবে।
তা বাবা আমরা সনাতন ধর্মের মানুষ তো, তা সেই প্রভুকে নিয়েই সব আমাদের আলোচনা, গান বাজনা যা করি সব প্রভুদের ঈশ্বর চর্চাই করি।
হ্যাঁ, আমিও সনাতন ধর্মের মানুষ। আচ্ছা আচ্ছা, প্রভুদের নিয়েই করো, কারণ ঈশ্বর বলতে ওই একজনাই, হ্যাঁ, তাকে নিয়েই বেঁচে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করো গানটা করো, একটু গানটা শুনি।
তাই সনাতন ধর্মের কথা তাই বলছি। ওই যে তুমি ধনুক ধারী রাম, তুমি বংশীধারী শ্যাম, তুমি ধনুক ধারী রাম, তুমি বংশীধারী শ্যাম, কত ভক্ত জনাই বলে তোমায় প্রাণের প্রাণ রাম, তুমি ধনুক ধারী রাম।
চা খাবে না বলছে, বলছে জল আর বিস্কুট খাবে,
এটাই ভালো।
এটাই ভালো। বলছে 4-5টা চা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
দাঁড়া মানে একটা তুলে নিয়ে এসো বাবা।
জলটা দাও।
কই চা হয়ে গেছে?
হ্যাঁ চা খাবে না,
কেন?
হ্যাঁ, এই জল খাই।
ওই বলছে অনেকটা চা খাওয়া হয়ে গেছে, বিস্কুট আর চা জল খাবো।
হ্যাঁ
ধরো এটা। বাবাজি, তোমার জন্যে এই গেঞ্জিটা এনেছি,
হ্যাঁ, বহুত সুন্দর।
খেয়ে নি।
হ্যাঁ বাবা, ঠিক আছে।
হ্যাঁ, আর এই কম্বলটা এনেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মঙ্গলময় মঙ্গল করুক প্রভু তোমার।
অন্তত তোমাকে সকালবেলায় যে বেরো তার জন্য এই কম্বলটা তোমার কাছে ভালো ভালো হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
খুব গরম হয় এই কম্বলগুলো।
হ্যাঁ, এই কম্বল কিন্তু খুব গরম হবে।
হ্যাঁ হ্যাঁ, গরম এই জিনিস ভালো। জয় শ্রী
মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এই সাধু বাবাজি এসছে আমাদের বাড়িতে, ভালো লাগলো আমারও যে না ইনি খুব কষ্ট করে বাড়ির থেকে আসে, শীতের পোশাক নেই।
হ্যাঁ বাবা,
আমিও দেখে খুব খারাপ লাগলো, যার জন্য আমি এটা দিলাম। তো আপনারা আপনাদের গ্রামের আশেপাশে শহরে যেখানে এরকম কাউকে দেখবেন, কেউ যদি দিতে পারেন তো একটু দেবেন, আর সাধ্য মতন যদি না হয় কোথাও থেকে কালেকশন করেও একটা দিয়েন। কারণ কি এখনকার সময় এই শীত যে কি কষ্ট, কারোর যদি কিছু না থাকে তার থেকে আর কষ্ট কিছু নেই। তা ভিডিওটা এখান থেকেই শুরু করলাম আজকে, দেখতে থাকুন আজকের পর্ব, আরও কি কি নিয়ে এসেছি আপনাদের সামনে তুলে ধরবো।
এসব দান যারা করে তাদের প্রভু মঙ্গল করেন, ঈশ্বর তাদের দেখেন। আমাদের অসহায় মানুষ তো আমরা।
দেখুন, আমার কিছু বলার কিছু নেই, আপনি যে ভাষাটা বলেছেন।
<laughs> হ্যাঁ হ্যাঁ
দেখুন, আমরা তো গরিব, আমরাও যে পয়সাওয়ালা তা নয়, আমরা গরিব, গরিব গরিবের মর্মই বুঝে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
সেটা চেষ্টা করব তোমাদের মতন আরও কাউকে দেওয়ার, সেরকম চেষ্টা করবো। আমার লাইফ, আমি লাইফটা ভরে যদি পারি এইভাবে কাউকে দিয়ে দিতে, সেটা আমি দেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে, প্রভু তোমার মঙ্গল করুক।
বেশ, কে আছে? এই দেখো,
আয় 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 তুমি আয়।
আমি জয়াকে ধর, জয়া ভয় পায়।
আর এখানে কখন আসলি?
তোমার দিদি খাওয়ায়।
এই তো ঢুকলাম এখনই।
এই তো ঢুকলো, বসো।
আয় আয়।
ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছি।
অফিসে আসো, অফিসে।
হ্যাঁ,
কই আর সব কই? আর সবাই
ইতি ইতি
আসছে, ওরা এদিকে আসছে,
রিঙ্কু এসছে নাকি?
হ্যাঁ সবাই এসছে।
ও ঘরে
রতন
এসছে।
যাক,
হ্যাঁ,
মিষ্টি, দু রকম মিষ্টি। দাদার এটা সুগার ফ্রি।
সুগার ফ্রি।
আমি জানি,
দেখছো সবাই আমার কথা ভাইবে কিন্তু আলাদা করে মিষ্টি নিয়ে আসছে।
আমি প্যাকেট দেখে আমি বুঝতে পারছি যে সুগার ফ্রি আছে। নিয়ে শরীর ভালো আছে?
মনা কি করিস?
হ্যাঁ,
তিতলি কি করে খবর পেলি?
ওই বাড়িতে হ্যাঁ হ্যাঁ
ওইখান থেকে এইখানে আইসে তো, ওই জন্যই তুমি আইসো সাথে, আর নইলে তোমার দর্শন পাওয়া খুব কষ্ট।
হ্যাঁ, দেখো না মুখটা কিরকম করে রয়েছে।
এখন এখন তিতলি মানে খেলার সঙ্গী পেয়ে আর কোথাও যায় না, সবসময় খেলা খেলা খেলা।
আজকে জয়ারা পাইছে ওই জন্য একটু নিজের ইচ্ছা আছে, নাহলে টেনেও আনা যায় না।
হ্যাঁ
হ্যাঁ, ওর খেলার এত মাপে যায়।
মেয়ে বড় হচ্ছে আর সব ইয়ে হয়ে যাচ্ছে।
বেশ, তাহলে ওরা আসুক,
না মিষ্টি টিষ্টি দি জয়দেবদের।
দাও খা
না মিষ্টি খাবো না, মিষ্টি নেই।
এবার কি খাবা?
খা।
চা না ভাত খাবা?
আলু সিদ্ধ ভাত।
সিম সিদ্ধ, হ্যাঁ ডিম ভাজা, ডিম ভাজা ভাত দি।
সকালবেলা আলু সেদ্ধ সিম সেদ্ধ আছে, ডিম ভাজা। কি রে, তোরা আসবি না?
ওই দিন তো ঢুকে গেলাম, ঢুকে আবার ঢুকে গেলাম আবার।
ই বাবা, মরু এত দূরের কুটুম।
তোরা কি
মোর এত দূরের কুটুম, আমরা তো ধারে
মোর এত দূর থেকে কি করে আসলি?
পরে আসবো না খাইতে, এখন আর খাওয়া যাবে না। ভাত খাচ্ছ তোমরা?
ওটা পরে আসবো।
আরে বস।
না বুঝি এসো না, ভালো আছিস?
হ্যাঁ, তোরা তো আসবি এখনই নাকি?
তুই বলে দাঁত তুলছিস, তাই একবার বললি না যে দাদা আমি দাঁত তুলছি।
খাইতে পারিস মাংস? আমি খবর দিই।
হ্যাঁ, কালকে মাংস খেয়েছি।
আমি জানি না দাদা দাঁত তুলছে, আমার পিয়া বলছে।
মাংস আর চাবাইতে পারে কিনা জিজ্ঞাসা করো না, নাহলে খাবে কি করে?
এই আজকাল দাদা তারপর একটা।
তাই একবারও তো বললি না, সব কিছু বলিস যে বলি আমি দাঁত তুলছি, বললি না তো।
দাঁত তোলা বলি না তোরে?
তোমরা দৌড়াই
আমি স্বপ্নে দেখছি তাহলে তোরে বলছি।
এখন ভাই আইছে, ভাই চাবাই দেবে তুই খাবি, তো দাঁত উঠাই বুঝেছিস না?
হ্যাঁ।
ভাই চাবাই দেবে তুই খাবি।
ও শালা বুঝতে খাই খাবে।
কই দেখি বাদ যাবে।
শালা গিলে গেলে গিলে গেলে খায়। ওই, এ দেখ, ও সব গিলে গেলে খায়, ও তো সব খাওয়া যায়।
এরকম বলিস না।
ওর কাছ থেকে খাওয়া শেখ।
হ্যাঁ।
হ্যাঁ, গিলে গিলে খাবা।
তুইও গিলে গেলে খাবি।
দাঁত উঠাইছো। আসো, মিষ্টি জল খাও।
আসো
রতন আসো, আসো। এই রিঙ্কু বস, আয়।
এই যে বুদ্ধি বসবো। আর তোর পিসা এদিকে চলে আইছে।
হ্যাঁ।
বলছি তাহলে তুমি যাও, আমরা আসছি।
হ্যাঁ, পিসাই আগে আইছে, পিসা বলি।
ভালো আছিস ভাই?
হ্যাঁ, তুমি ভালো আছো?
আলু সেদ্ধ দিয়েছো তো?
হ্যাঁ, সবই আছে। আলু
চলো চলো, ভাত খাবা বেশি।
তোরা কবে দিল্লি যাবি?
আর বলিস না,
দিল্লি যাবো। কালকে কথাবার্তা হলো, জানুয়ারি মাসের 10-12 তারিখের মধ্যে বেরোবো।
আবার বলে এসে যাবি, কোথায় ঘুরতে যাবি?
ঘুরতে যাবো তো ইসে পুরী।
উটি না কোথায় যাবি বললি না?
উটি, উটি।
উটি, উটি।
ওইখান থেকে আসে তারপরে, তাছাড়া যাওয়া যাবে না।
ওখান থেকে এসে পুরী যাবি?
পুরী যাবো, তারপরে উটি যাবো।
আগে পুরী তারপর উটি।
তোরা যাবি তো পুরীতে?
তাহলে বলবি তাহলে হবে, আমি জানি না।
এই
বাবা কই?
কি বলো?
জয়দেব, পুরী যাবি? জানুয়ারি মাসে, সামনের মাসে।
চেষ্টা করবো, তখন দেখা যাবে।
আচ্ছা পুরী, পুরী যাবি তো?
কি সামনের মাসে রে দাদা? আমি সবার আগে হাত উঁচু করি, কেউ না করে।
তার মধ্যে আমিও আছি।
তাহলে আমরা সবাই মিলে কিন্তু জানুয়ারি মাসের দিকে আমরা পুরী যাচ্ছি।
যদি স্কুলের কোনো সমস্যা পড়ে যায় তাহলে আর যাবো না।
আচ্ছা।
জয়া ধর স্কুল প্রাইভেট আছে, কয়দিনের খেলা আছে?
বোম্বে যাবে কে? বোম্বে দেখা একটু
তাহলে যাবো, 3 দিন হলে যাবো।
একদিন থাকবো, দুদিন যাওয়া আসা ব্যাস।
ঠিক আছে, তাহলে যাবো। যাবো, যাবো।
এ বোম্বে কবে যাবি তাই বল? বোম্বে যাওয়ার শখ আছে, বোম্বে কবে যাবি?
দিল্লি যাবি, দিল্লি।
দিল্লি যাবি তো? আমার নিয়ে যাস তোকে সাথে দিল্লি।
আরে বসো দাদা।
হ্যাঁ।
এই যে আমার বড়দাদের বলি খাওয়াই ও বাবা সকালে ছিল তো।
বাবা কই?
না রে বাচ্চা বেশি।
হ্যাঁ
ছিল।
তাহলে মনে হয় এদিকে গেছে।
যাক, আজকে আমাদের বাড়িতে পরিপূর্ণ হয়ে গেছে, সবাই এসছে, ভালো লাগলো বেশ। সকালবেলাতে সবাই এসছে আমাদের বাড়িতে। এখন আমাদের বাড়িতে রান্না বান্না কিছু করবো হয়তো।
ওদের বাড়ি থেকে চলে আইছি, ওই কান্না, বলছে কেন দিদাগুলো আসলো আর কেন চলে গেল?
হ্যাঁ।
কেন
বলছে দুটো মাসি তো থাকতে পারতো।
মাসি থাকতো, দিদা দুটো গিয়েছে।
হ্যাঁ,
বাবা, চান হয়ে গেছে তো?
যেতে দেয় না, না?
তাহলে চান সবাই বাবা
আসতে দেয় না তোকে?
এক জায়গায় আনছি সবাই না।
আমি তো খাবোই না মিষ্টি।
আমার একারই হবে না।
হ্যাঁ, তুই খা না, তুই খা।
আমার একারই হবে না, এই কটা, এই কটা সবাই জন্য।
তার মানে খাবে
তোদের মিষ্টি তোরাই খাবি, ঠিক আছে? যদি কম পড়ে আমি তারে আছি।
আমি
তোর সুগার ফ্রি।
আমার সুগার ফ্রি, আমার জন্য সুগার ফ্রি চলে এসছে,
তো খাক চাই না খাক, আমি
এই খারাপ লাগে বুঝলি দা, তুই যে ওই যে তুই মিষ্টি একটা খাস না।
ওই জন্যই তো বললাম। কেন আর কি করবো বল, কপাল খারাপ।
তোর ভাই বললো যে তাহলে দাদার জন্য ওইটা নিয়ে যাও, তো সে
জয়া খায় মিষ্টি, জয়া খায়।
হ্যাঁ, একটা খেলাম।
জয়ের
ওইটাই না।
এ কপাল খারাপ আর কিছু না।
মিষ্টি দোকান থেকে দিয়ে দিতে হবে।
সুগার তো হয় না, আমাদের বংশে তো কারোর সুগার নাই, আমারই হয়ে গেল।
রাজা কয় সবসময় শুনিস না, জয়ের মিষ্টি দোকান থেকে দিয়ে দিতে হবে।
আর মার হয়েছে, মার হয়েছে।
না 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 রস পড়ে, রস পড়ে।
খেলাম খেলাম।
দাঁড়া দাঁড়া, না না না
তাহলে একটা খাই, বোন ভগ্নিপতি এনেছে, একটু খেয়ে দেখি।
না বলি না,
আমি পুজো দেবো, পুজো দিয়ে তারপর
ওই না,
তুই মিষ্টিতে পুজো দিয়ে দাও বৌদি।
এ রিয়া নে, রিয়া নে,
খাইয়ে জয় তোকে
ও বৌদি,
খা খা।
দাও।
বৌদি,
আরে দেবে,
একটা নে।
এই মিষ্টিতে পুজো দিয়ে দাও।
একটা খেলে কিছু হবে না, খা।
একটা মিষ্টি খা, দেশে বসে আশা করে দেশে খা, একটা খা, পেট মুচড়াবে না, খা।
রিয়া, নীলিমা,
না না।
মুখটা কালো কালো কেন? মুখটা একটু একটু কালো কালো ভার ভার।
আমি খাই না, আমি খেয়ে নিলাম রে দিদি।
কই ইয়ে তিতলি, তিতলি ভাগাটা রয়েছে, ছোট না।
এই।
খাওয়া হয়ে গেছে, তুমি খাওয়াই দিদা।